রাসায়নিক বিষক্রিয়ার কারণে লন্ডনের একটি বাড়ি থেকে পাঁচজনকে অসুস্থ অবস্থায় এবং বারো জনের বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে। অসুস্থদের মধ্যে একজনের অবস্থা গুরুতর, তবে বাকি চারজন আগের তুলনায় ভালো আছে বলে জানা গেছে। রাজধানী লন্ডনের ফালহাম এলাকায় এই ঘটনাটি ঘটেছে। পাঁচতলা বিল্ডিংয়ের বিভিন্ন ফ্ল্যাটে রাসায়নিক কোনো দ্রব্য ছড়িয়ে পড়ার পর সেখানে বসবাসরত মানুষরা অসুস্থ হয়ে পড়েন। এরপর ষাট জন ফায়ার ফাইটার বিল্ডিংয়ের মানুষদের উদ্ধার করেন। ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে জানানো হয়েছে, গতকাল রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটের দিকে তাদের কাছে এই ঘটনার রিপোর্ট জানানো হয়। প্রায় ছয় ঘন্টা ধরে তারা বিল্ডিংয়ে কাজ করেন। তবে কী ধরনের রাসায়নিক দ্রব্য বিল্ডিংটিতে ছড়িয়েছে সে ব্যাপারে কিছু জানায়নি ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে। এদিকে এই এলাকায় যানবাহন না চলাচলের জন্য অনুরোধ করা হয়েছে। তবে বিল্ডিংয়ের অন্যান্য বিল্ডিংয়ের মানুষদের তাদের প্রপার্টিতে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছে ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা। রুমানা রাখি, Runner TV, London.